আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ব্যতিক্রম ধর্মী একটা অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক কালেকশনের ভিডিও নিয়ে। তো আমাদের IT valley শপে বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। যারা স্টুডেন্ট আইডি শো করবেন, 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ডেফিনেটলি স্টুডেন্ট আইডি নিয়ে আসতে হবে। এটা আমাদের সব থেকে পুরো এই যে সেপ্টেম্বর মাস আছে, সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই অফারটা থাকবে। আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইন্ডিভিজুয়ালি গিফট আইটেম তো থাকবেই, তার সাথে আমরা আজকে থেকে এই অফারটা স্টার্ট করেছি। স্টুডেন্ট আইডি নিয়ে আসবেন এবং প্রাইস অনুসারে যে স্টার্টিং প্রাইস থেকে শুরু করে যত আপনার ল্যাপটপের প্রাইস বাড়বে, ডিসকাউন্টের পরিমাণটাও আসলে তত বাড়বে। তো আমাদের যেরকম মিনিমাম প্রাইস থাকে 25,500 বা 20,500 টাকায় ল্যাপটপ, সেরকম করে করে আপনারা 500 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর কোন ল্যাপটপে কি কি ডিসকাউন্ট পাবেন, এটা অবশ্যই আপনারা শপে এসে যখন ল্যাপটপ কিনবেন তখন কেনার আগে চাইলে জেনে নিতে পারবেন। আমাদের পিছনেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, যেগুলো Windows base, HP, Lenovo, ThinkPad, Dell, বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে 360 ডিগ্রি মোডে রোটেট করা আছে। এখানে একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ আছে। উপরে আছে হচ্ছে গেমিং কালেকশন, নিচে আছে ডেলের এক্সপিএস কালেকশন। তার সাথে যারা ট্যাব প্লাস ল্যাপটপ চান, মাইক্রোসফট সারফেস কালেকশন, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। বাট আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে অ্যাপেল কালেকশন নিয়ে কথা বলবো। একদম মিনিমাম বাজেট থেকে শুরু করে মোটামুটি হাই বাজেটের প্রিমিয়াম সেগমেন্টের অ্যাপেলের যারা ল্যাপটপ কালেকশন চাচ্ছেন, I think আজকের ভিডিওটা তাদের জন্য একটু স্পেশাল হবে। চাইলে আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। আমরা সবসময় একটা অথেন্টিক প্রোডাক্ট বা একদম টিপটপ কন্ডিশন অবস্থায় থাকা প্রোডাক্টগুলো আপনাদের সাথে সেল করার বা বিজনেসটা করার চেষ্টা করি। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ম্যাকবুক এয়ার 2015 এবং 2017 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তার ভিতরে Core i5, Core i7 পাবেন। তো প্রোডাক্টে হচ্ছে কেমন দাগ স্ক্র্যাচ আছে, প্রোডাক্টে যদি বেশি দাগ স্ক্র্যাচ থাকে সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হয়। তো আমার হাতেরটা হচ্ছে MacBook Air 2017 Core i5 processor. এটা 8 GB RAM, 256 GB SSD পাচ্ছেন। এই ল্যাপটপের উপরে একটা অ্যাপেলের লোগো আছে। আপনারা ল্যাপটপটা যখন অন করবেন এই লোগোটা জ্বলে, এটাকে বলে এলইডি লোগো, যেটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। সাথে পাচ্ছেন একটা ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 13.3 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ব্যাটারি সার্কেল কাউন্টটা খুবই কম। মোটামুটি আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে Core i5 processor 2017 মডেলের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এই মডেলটাও দেখতে পারেন। এটা হচ্ছে 2017 Core i7 processor দিয়ে, এটাও 8 GB RAM, 256 GB SSD, তার সাথে পাবেন আপনারা 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা ফুল এইচডি রেজুলেশনের, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটা পারচেস করতে পারবেন 48,500। 2015 মডেলেরও আমাদের কাছে অ্যাপেলের আছে ম্যাকবুক এয়ার, যেগুলো পারচেস করতে পারবেন 38,500 টাকা। আর আমাদের সবগুলো প্রোডাক্টেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন আপনারা 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ারের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019, 2020 মডেলের বেশ কিছু আছে এবং ভিডিওর শেষে আমরা ম্যাকবুক প্রো কালেকশন দেখাবো। তো এখানে আছে ম্যাকবুক এয়ার 2019, এটা কোর i5 এর প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি আছে। প্রোডাক্টের কোয়ালিটির উপরেই কিন্তু আসলে প্রাইসগুলো ডিপেন্ড করে। যদি আপনার সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, কোনো দাগ স্ক্র্যাচ যদি না থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি ইউজ প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমার হাতে যেটা আছে ম্যাকবুক এয়ার 2019, এটা core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, touch ID, touch bar আছে, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং glossy type display, clickless vibrating technology trackpad আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 72,000 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 70,500 টাকা। সিমিলার টাইপের অ্যানাদার কালার ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে স্পেস গ্রে টাইপের কালার। আর যারা সিলভার কালার পছন্দ করেন, তারাও চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে সিলভার কালারের। এটার একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইস, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 72,500 টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, ডিসকাউন্ট দিয়ে 70,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সিমিলার কনফিগারেশন, সিমিলার প্রাইসে পাবেন হচ্ছে সিলভার কালার। যেমন এটা ছিল স্পেস গ্রে কালার আর এটা হচ্ছে সিলভার কালার। এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না আপনারা। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। আমি ল্যাপটপটার একটু চতুর্পাশে দেখিয়ে দিচ্ছি যে কিরকম কি কোয়ালিটি আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটাও পারচেস করতে পারবেন 70,500 টাকা। সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। বিভিন্ন জায়গায় দেখবেন এটার উপরে একটা প্রোটেক্টর লাগানো থাকে, ল্যাপটপে অনেকগুলো দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, সেটা রিমুভ করার জন্য প্রোটেক্টর লাগিয়ে কিন্তু ল্যাপটপগুলো সেল করে। সো কেনার সময় এইদিকে সতর্ক থাকতে হবে, সেই ল্যাপটপগুলো মোটামুটি অনেক কম প্রাইসে পাওয়া যায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ারের আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, মানে 2020 সালের, মোটামুটি লেটেস্ট বলা যায় অ্যাপেলের ম্যাকবুকের ক্যাটাগরিতে। এটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এসএসডিটা আমরা এটা বাড়িয়ে এনেছি, কারণ এসএসডি বেশি যে ল্যাপটপগুলিতে থাকে, স্টোরেজের স্বল্পতার ব্যাপার অনেক থাকে, অনেক কাস্টমারের স্টোরেজের ব্যাপার থাকে। সেক্ষেত্রে 512 এসএসডি দিয়ে আপনারা চাইলে কালেক্ট করতে পারেন।
এখানেও টাচ আইডি, টাচ বার আছে, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। অ্যাপেলের কি ট্রাভেল ডিস্টেন্স কিন্তু খুবই চমৎকার, চমৎকার একটা কি ট্রাভেল ডিস্টেন্স এবং ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাক প্যাড আছে। এর ব্যাটারি হেলথ খুবই ভালো, অনায়াসে 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। লুকিং দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি একটু চতুর্পাশে লুকিংটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন যে প্রোডাক্টটা আসলেই কতটুকু দাগ স্ক্র্যাচ আছে, যাতে ভিডিও দেখেই মানে ভিডিওর মাধ্যমেই আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয় যে না, আসলে IT ভ্যালির প্রোডাক্টগুলো আসলেই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন আছে অন্য যে কোনো দোকানের থেকে। তো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। এটা তো আপনারা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina glossy এবং ম্যাট টেকনোলজির ডিসপ্লে। এখন একটা ডিসপ্লে তো দুইটা টেকনোলজির হতে পারে না। এটা হচ্ছে রিজনটা হচ্ছে এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে। প্রোটেক্টরটা যদি এখানে অ্যাটাচ অবস্থায় আপনারা ইউজ করেন, ম্যাট টাইপের ফিল পাবেন, আর প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন সেক্ষেত্রে গ্লোসি টাইপের ফিল পাবেন। অ্যাপেলের ম্যাকবুক কালেকশন সবগুলোই সাধারণত গ্লোসি টাইপের হয়, ম্যাট টাইপের ডিসপ্লে পাওয়া যায় না। যদি আপনাদের কারোর ম্যাট টেকনোলজির প্রয়োজন পড়ে, একটা প্রোটেক্টর লাগিয়ে সেখান থেকে মোটামুটি আপনারা সাপোর্ট নিতে পারেন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 78,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 70,500 টাকা আপনারা কালেক্ট করতে পারবেন। তো সিমিলার কনফিগারেশন এখানে একটা ডিফারেন্ট কালারের আছে, যেটা আমরা সচরাচর সব জায়গায় দেখি না, যেটা হচ্ছে রোজ গোল্ড কালার। তো আমরা সবসময় একটু ইউনিক টাইপের কালেক্ট করার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনাদের IT valley শপে এসে প্রোডাক্টগুলো পছন্দ হয় বা পছন্দনীয় সহ প্রোডাক্ট আমরা কালেক্ট করার চেষ্টা করি। এটার যে কন্ডিশনটা আছে একদম brand new condition, look like new কন্ডিশনে আছে। এটার কনফিগারেশনও same, Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি আছে। ল্যাপটপটা আমি একটু অন করে দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। লুকিংটা একদম লেটেস্ট ওএস পর্যন্ত এখানে ইনক্লুড করা আছে। এখানেও টাচ আইডি, টাচ বার একই সাথে করা আছে এবং 98% coverage backlit keyboard, clickless vibrating trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। কন্ডিশন তো দেখিয়ে দিচ্ছি, কোথাও দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি থান্ডারবোল্ট দুইটা পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 80,000 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2018 মডেলের। এটা কনফিগারেশন খুবই ভালো, কোর i7 processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আর এটার গ্রাফিক্সটা হচ্ছে 1.5 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। স্পেশালি এই ল্যাপটপটাতে টাচ আইডি, টাচ বার ইনক্লুড করা আছে। ল্যাপটপটা 90% coverage backlit keyboard, key travel distance খুবই চমৎকার, ক্লিকলেস ভাইব্রেটিং ট্র্যাকপ্যাড এবং এটাতেও আপনারা পাচ্ছেন 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। তবে বিশেষ একটা সুবিধা আছে, এটা হচ্ছে এই ল্যাপটপটার দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা ইউজ করতে পারবেন। লুকিং দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আর 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন। একদমই রিজনেবল প্রাইস, 75,500 টাকা। 2000 টাকা ডিসকাউন্টও পাবেন, 73,500 টাকা। এর পাশাপাশি কিন্তু স্টুডেন্ট ডিসকাউন্ট থাকবে। যারা স্টুডেন্ট আইডি নিয়ে আসবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম এই মাসের শেষ তারিখ পর্যন্ত 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্টে পাবেন। ডেফিনেটলি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে হবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, পাশাপাশি একটু প্রফেশনাল রিলেটেড সফটওয়্যারের কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আমি একটু দেখিয়ে দিচ্ছি ল্যাপটপের কনফিগারেশন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 15, 2017 মডেলের, যেটা হচ্ছে processor speed 3.10 gigahertz, turbo boost, quad core এবং এখানে 16 জিবি র্যাম, 500 জিবি হচ্ছে এটার এসএসডি পাবেন। আর এটার যেটা ডিসপ্লে আছে, এটা হচ্ছে 2.8K বা 3K রেজুলেশনের ডিসপ্লে আমরা বলি। 1.5 জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন আপনারা রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এখানে দুইটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, রেডনের একটা গ্রাফিক্স এবং ইন্টেলের একটা গ্রাফিক্স। আর ল্যাপটপটাতে স্পেশালি এখানে তো যেটা বলেই দিয়েছি যে টাচ আইডি, টাচ বার সহকারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। একদম সুপার প্রিমিয়াম একটা ক্যাটাগরির ল্যাপটপ, দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি কতটুকু আছে এবং এখানে
I found this on the web.
60% coverage, backlit keyboard, key travel distance খুবই চমৎকার। এবং সবচেয়ে যে বিষয়টা আছে স্পেশালিটা, সেটা হচ্ছে একটা বিগ সাইজের ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাকপ্যাড। যারা প্রফেশনাল কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এরকম একটু বড় সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। আর এখানে কিন্তু ফোর ফিঙ্গার সাপোর্টেড কাজ করা যায়। একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা যারা কালেক্ট করতে চান, একটু ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং করার জন্য স্ক্রিনটা বড় প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 82,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেল কালেকশনের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।